Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে স্বীকারোক্তি বা ইংরেজিতে যাকে বলা হয় Admission, এই বিষয়টি নিয়ে। সাক্ষ্য আইনের ধারা 17 থেকে ধারা 31 পর্যন্ত এই স্বীকারোক্তি নিয়ে আলোচনা করা হয়েছে, তবে সংজ্ঞায়িত করা হয়েছে সাক্ষ্য আইনের 17 ধারায়। তো স্বীকারোক্তি বা Admission বলতে কি বোঝায় চলুন জেনে নেই। সাক্ষ্য আইন 17 ধারা মোতাবেক স্বীকারোক্তি বলতে বোঝানো হয়েছে কোনো ব্যক্তির লিখিত বা মৌখিক বক্তব্য যা বিচার্য বা প্রাসঙ্গিক ঘটনা সম্পর্কে অনুমান ইঙ্গিত প্রদান করে, এটাকে বলা হয় স্বীকারোক্তি। তাহলে আমরা জেনে নিলাম যে স্বীকারোক্তি দুই প্রকার, মৌখিক বা লিখিত। এখন কয়েকটা পয়েন্ট আকারে আপনাদের সামনে তুলে ধরব যাদের বক্তব্য স্বীকারোক্তি বলে গণ্য হবে। আপনি যদি বাংলাদেশ বার কাউন্সিল বা জুডিশিয়ারি পরীক্ষার্থী হয়ে থাকেন অথবা আইনের শিক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই ঝটপট খাতা কলম হাতে নিন এবং লিখে নিন যাদের বক্তব্য স্বীকারোক্তি বলে গণ্য করা হবে। তাহলে শুরু করছি আলোচনা। প্রথমত, মামলার পক্ষ বা তাদের প্রতিনিধির স্বীকারোক্তি স্বীকারোক্তি বলে গণ্য হবে। দ্বিতীয়ত, মামলার বিষয়বস্তুতে যার মালিকানাগত বা আর্থিক স্বার্থ আছে তার বিবৃতি স্বীকারোক্তি বলে গণ্য হবে, যদি সে এমন স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে বিবৃতি দেয়। তৃতীয়ত, যে সকল ব্যক্তির নিকট থেকে মামলার পক্ষসমূহ মামলার বিষয়বস্তুতে তাদের স্বার্থ লাভ করে সেই সকল ব্যক্তির বিবৃতি স্বীকারোক্তি বলে গণ্য হবে। চতুর্থ, কোনো প্রতিনিধিত্বমূলক মামলার বাদী বা বিবাদী যে বিবৃতি দান করে তা প্রতিনিধি হিসেবে প্রদত্ত হলে স্বীকারোক্তি বলে গণ্য হবে। তো এখন কিছু সামারি তুলে ধরি। এখান থেকে বিগত বছরে বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষায় কিছু প্রশ্ন এসেছিল, যেমন কত থেকে কত ধারা পর্যন্ত স্বীকারোক্তি হিসেবে আলোচনা করা হয়েছে সাক্ষ্য আইনের? 17 থেকে 31 ধারা। স্বীকারোক্তি কত প্রকার? স্বীকারোক্তি দুই প্রকার, লিখিত বা মৌখিক। আর আপনাদের বোঝার স্বার্থে পয়েন্ট আকারেও তুলে ধরলাম যাদের বক্তব্য স্বীকারোক্তি বলে গণ্য হবে। তো এই হলো আজকের ওভারঅল স্বীকারোক্তি বা Admission নিয়ে আলোচনা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।